বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে প্রধানমন্ত্রীর ফোন করার কারণগুলি কী হতে পারে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা সকলে জানি সন্দেশখালি একটা বড় ইস্যু করতে চাইছে বিজেপি বসিরহাট লোকসভায়, তাই রেখা পাত্রকে বিজেপি প্রার্থী করে। সন্দেশখালি ইস্যুর ওপর গুরুত্ব দিয়ে সন্দেশখালি আন্দোলনের গুরুত্বপূর্ণ মুখ ছিলেন Rekha pattu. রেখা পাত্রকে প্রার্থী ঘোষণা করার পর অনেকেই ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই ক্ষোভে জল দিয়ে দিলেন প্রধানমন্ত্রীর ফোন। বিজেপি কম সময়ের মধ্যে সেই বিক্ষোভে জল দিলেন। Rekha pattu প্রধানমন্ত্রীকে বললেন, যারা ক্ষোভ দেখাচ্ছিলেন তারা ফোন করে ক্ষমাও চেয়েছেন এবং পাশে থাকার বার্তাও দিয়েছেন তারা। এছাড়া ফোনে সন্দেশখালির মা বোনকে নিয়ে কথা হয় Rekha pattu বিজেপি প্রার্থী ও প্রধানমন্ত্রী Narendra Modi র মধ্যে। বিজেপি সন্দেশখালিকে শুধু পশ্চিমবঙ্গের ইস্যু হিসেবে রেখে দিতে চায় না, সন্দেশখালিকে বিজেপি সারা ভারতবর্ষের ইস্যু বানাতে চাইছে। তার প্রমাণ আমরা পেয়েছি বাংলায় Narendra Modi র জনসভা থেকে। সন্দেশখালির ঘটনা নিয়ে নীরব থাকায় রাহুল গান্ধীকে প্রশ্ন করে, অর্থাৎ কংগ্রেসকে প্রশ্ন করে প্রধানমন্ত্রী Narendra Modi বাংলার জনসভা থেকে সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে বড় ইস্যু করতে চাইছে বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে। অর্থাৎ ইন্ডি জোট নড়বড়ে হয়ে গেছে ইতিমধ্যেই। ইন্ডি জোটকে আরও দুর্বল করতে চাইছে বিজেপি 400 সিট পার করার লক্ষ্যে, কারণ টিএমসি ইন্ডি জোটের অন্যতম সদস্য ছিলেন বা আছেন। ইন্ডি জোটকে ভেঙে চুরমার করতে চাইছে বিজেপি, তাই সন্দেশখালি ইস্যুকে সারা ভারত জুড়ে ইস্যু বানাতে চাইছে। সাথে ইন্ডি জোটের সকল সদস্যকে আক্রমণ করতে পারে বিজেপি সর্বভারতীয় ক্ষেত্রে, কারণ ইন্ডি জোটের বড় বড় নেতারা এই সন্দেশখালির এই অত্যাচারিত সন্দেশখালির ঘটনাকে নিয়ে তারা নীরব থেকেছে। টিএমসি তাদেরই জোট সঙ্গী। তো দর্শক, আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।